কথা বলছি আমার সবচেয়ে কাছের বড় ভাই শামীম ভাই অ্যাডভোকেট। উনি আমার খুবই কাছের মানুষ। শামীম ভাই, আপনার কাছে কিন্তু আমি আসছিলাম, আসার পরে বর্ষা চৌধুরীর বিষয়ে বলছি, আমি কি আপনার থেকে বিশ লাখ টাকা চাইছি যে আমি বিশ লাখ টাকা দিলে আমি বর্ষা চৌধুরীর সাথে মিলে যাব? এটা কি আপনার সাথে কখনো কি কথা হয়েছে এ ধরনের?
না না, এরকম কোনো কথা কখনোই হয় নাই। বরঞ্চ আমি তোমাদের দুজনেই দুজনকেই খুব আদর করি, স্নেহ করি। যেহেতু তোমরা দুজনেই মিডিয়ার মানুষ, আমি নিজেও মিডিয়ার একজন প্রযোজনা প্রতিষ্ঠানের মালিক। আমি যেহেতু আমি সবসময় আমার শিল্পাঙ্গনের ব্যক্তিদের পাশে থাকি, চেষ্টা করি তাদের জন্য কোনো দ্বন্দ্ব হলে সেটা মিউচুয়াল করতে, এবং চেষ্টা করেছি এবং হোপফুলি তোমাদের দুইজনকেই আমি বলেছি তোমরা সেই আগের মতো, সেই আগের অবস্থানে তোমাদের মধ্যে যে পূর্বের বন্ধুত্ব আছে সেই বন্ধুত্বের সম্পর্কটা বজায় রাখবে।
অন্তত আপনি জানতেন যে আমি কি পরিমাণ তাকে হেল্প করছি এবং যে মামলা টামলা যত তাকে হেল্প করা, এবং আপনার সাথেও কিন্তু আমি কথা বলে দিছি যে সে জানি সুষ্ঠু বিচার পায়, কিন্তু সে আমাকে উল্টো সবল দিয়ে দিল। একটা মানুষ এরকম কি আসলে পারে?
আমি আসলে ছোবলের বিষয় এগুলো বলবো না, এটা তোমাদের দুজনের একেবারে ইন্টারনাল বিষয়। বাট তুমি ডেফিনেটলি তাকে অনেক হেল্প করেছো, সেটা আমি নিজে দেখেছি, এবং তোমাকেও সে অনেক ভালো বন্ধু হিসেবেই জানে, আমার এটা জানা। এর পরবর্তী যে ঘটনাগুলো আসলে তোমাদের দুজনের মধ্যে হয়েছে সেটার সাথে আমি কোনোভাবেই জড়িত না, এবং আমি কখনোই চাই না তোমরা আমাদের দেশের শিল্পাঙ্গনের, যেহেতু তোমরা দুজনই ব্যক্তি, তুমি একজন ভালো জার্নালিস্ট, একজন একজন ভালো মানুষের সেবক হিসেবে কাজ করো, বর্ষাও শিল্পী, তোমরা আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতিটাকে অন্যের কাছে হাসার পাত্র করো, আমি এটা চাই না কখনো।
জড়িত না। আচ্ছা, সেটা হচ্ছে যে উনি কিন্তু আমাকে যে সাতাশ তারিখে রাতে ফোন দেয়, তো আমি প্রস্তাব দিয়েছিলাম যে বিয়ে যেহেতু হয় আমার বড় ভাই শামীম ভাই, শামীম ভাইয়ের ইয়েতেই হোক। সে বললো যে যে শামীম ভাইয়ের ওখানে হলে উনি আসলে বলে দেবে, মানে আপনাকে বিশ্বাস পাচ্ছে না। ওইখান থেকে কিন্তু আসলে শরীফ ভাইয়ের কাছে গেল, গিয়ে ওখানে বিয়েটা করলো। হয়তো বা এখানে আপনার অভিশাপটাই থাকতে পারে, কারণ আপনি যদি বিয়েটা করাতেন এত কিন্তু কিছু হতো না,
আমি আসলে এই ব্যাপারে বলতে চাই না। একজন যে যার কাছে যে ব্যাপারে রিলায়েবল মনে করে সেটা করতেই পারে, এটা তার অধিকার আছে। আমার কথা হচ্ছে বিয়েটা তো দুজনের, তুমি আর ও মিলে যদি করে থাকো, যদি করে থাকো তাহলে তোমার তো উচিত ছিল তুমি আমার কাছে এসে করা, তাহলে তুমি আসলা না কেন? তো তুমিও বায়াসড হয়েছো তার কাছে।
রাইট?
ব্যাপারটা তা না, আমি আসলে তোমাদের বিয়ে বা তোমাদের হাজব্যান্ড ওয়াইফ হিসেবে বলি না, তোমাদের আমি ভালো বন্ধুত্ব দেখেছি এবং আমি সেই ভালো বন্ধুত্বের জন্য তোমাদের দুইজনকেই সব সময় বলেছি যেন তোমরা ভালো বন্ধুত্বটাই বজায় রাখো।
কিন্তু borsha chowdhury একটা লাইভে এসে বলছে আমি নাকি বলছি যে বিশ লাখ টাকা দিলে আমি এটা মিউচুয়াল করবো, এই ধরনের কথা কি আমার দ্বারা কি করা সম্ভব?
আমি আমি আমার কাছে বলা হয়নি, আমি এটা এটা সম্পর্কে আমি বলবো না, আমি বলবো না।
আচ্ছা, কিন্তু একুশ তারিখ, একুশ অক্টোবর যখন হচ্ছে যে রাসেল মিয়াকে যে ডিভোর্স দিল আপনার এখানে এসে, কিন্তু সেটা তো সেটাও স্বীকার করছে না। কিন্তু এই মেয়েটা এত মিথ্যা বলে তার লাভটা কি?
আচ্ছা, অ্যাজ এ লয়ার হিসেবে আমার কিছু জায়গা থাকে, যেই জায়গাগুলো আমি প্রকাশ থাকতে চাই না।
রাইট,
আসলে আমাকে মূল প্রশ্ন হচ্ছে, তুমি আমার কাছে কখনো ও এই ওর ব্যাপারে, বাসার ব্যাপারে, টাকা ব্যাপারে কিছু বলো নাই, আমি এইটা বলি। আর কাকে ডিভোর্স দিয়েছো, কাকে বিয়ে দিয়ে দিয়ে, এটা অবভিয়াসলি আমি সবসময় চাই এবং আজকেও চাচ্ছি।
বরং আপনি কিন্তু বলছেন যে জিনিসটা মিউচুয়াল হোক, তুই বোন ও ভাই,
আজকেও আমি তোমাদের দুজনকেই আমি আহ্বান জানাবো এবং অনুরোধ করব, অ্যাজ এ ফিল্ম প্রডিউসার হিসেবে, নাটকের প্রডিউসার হিসেবে, তোমরা আমাদের এই জগতেরই মানুষ, এটাকে নিয়ে আর ঘাটাঘাটি না করে মিউচুয়াল হয়ে যাও।
কিন্তু না ভাইয়া না, সেটা হচ্ছে যে আমি বলি, আমি ও যদি প্রথমে এসে আমার মাকে বলতো, আমার বাবা ছিল, মা ছিল, আমার বোন আপনি চেনেন, এখানে বাবা মার সাথে এবং একই জায়গায় দুই মাস পাঁচ দিন সংসার করে সে বলতেছে আমার বাসায় ভাড়া থাকে, সে আমার বাসায় হচ্ছে যে আমাকে আমাকে বাজার করে খাওয়ায়, এগুলো তো আমার বাবা মা মানতে পারে না।
আমরা সবাই তোমাদের জন্য দোয়া করি।
এবং সে আমাকে বলছে আমি নাকি তার ব্যাগ ক্যারি করতাম। একজন মানুষকে যদি হেল্প করতে এসে যদি এগুলো শুনতে হয়, এটা তো কোনো বাবা মা বিশ্বাস করে। এবং সারা দেশবাসী এই বিষয় নিয়ে খুবই মনে করেন যে দেখেন বারোটা বিয়ে করছে, তিনটা স্বামী সে হচ্ছে যে পর মানে পরবারে পাঠায় দিছে, এবং হচ্ছে বিভিন্ন মানুষকে ব্ল্যাকমেল করে সে টাকা আত্মসাৎ করে। তাহলে এই মানুষকে কেমনে আপনি ইয়ে করবেন? আমি যদি করি, আমার যেগুলো যেগুলো আছে ধরেন যে পঁচাত্তর হাজার মানুষ দেখে, প্রতি মাসে পঁয়ত্রিশ কোটি মানুষ দেখে, তো এগুলো মানুষ তো তাকে ক্ষমা করবে না। সে তো একটা মিথ্যুক মিথ্যাবাদী, তাকে কিভাবে ক্ষমা করি?
আসলে এই ব্যাপারগুলো নিয়ে আমি কিছু বলতে চাই না, আমি শুধু এটাই বলবো, প্রতিটা মানুষেরই পাপকে ঘৃণা করা উচিত, পাপীকে না। আর আমরা আমাদের জীবন দশায় অনেক সময় চলার পথে ভুল করতে পারি, আমাদের উচিত যখনই আমরা শুধরাবো সেদিন থেকেই আবার সঠিক পথে চলে আসা।
কিন্তু আরেকটা বিষয় বলি, সোশ্যাল মিডিয়ার যুগে আপনি এখন একটা মিথ্যা বলছেন, পরে গিয়ে বলছেন হ্যাঁ, পরে গিয়ে না, সে কিন্তু আবার বিয়ে স্বীকার করলো, আবার বলতেছে আমি তাকে জোর করে স্বীকার করাইছি। এই যে নানান ধরনের যে কথাগুলো বলছে, এতে করে তার মান সম্মান এবং মানুষের কাছে ফাতলা হয়ে যাচ্ছে না?
আমি তো বললাম, আমাদের শিল্পীদের সাথে আমাদের সংস্কৃতি অঙ্গনের কাউকেই কোনো ভুল বলুক কেউ, বা তাদের নিয়ে কোনো টিটকারি টিটকারি বা কোনো টিপ্পনি কাটুক, নেগেটিভ কিছু বলুক, এই জিনিসটা আমি মন থেকেই চাই না। কারণ আমি সাহিত্য সংস্কৃতি অঙ্গনের লোক, আমি উদীচী ঢাকা থিয়েটারের মানুষ। আমি চাই কখনোই আমাদের শিল্পাঙ্গন নিয়ে কেউ একটা কটু কথা না বলুক। এমনি আমাদের খুব মানে এই লাইনের খুব ভগ্ন দশা, আমরা যদি নিজেরাই নিজেদের পরিবেশটাকে নষ্ট করি অন্যের কাছে।
তাহলে একটা জিনিস দেখেন, এক আকাশ নিবিড়কে ঢাকতে গিয়ে বারোটা জামাই বের হয়ে গেল, তারা হচ্ছে এখনো তো সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছে না। তাহলে কি হলো? ক্ষতিটা কার হলো দিন শেষে? ক্ষতিটা কিন্তু তারই হলো, তাই না? আমি দিন শেষে একজন সাংবাদিক, আমি কি তাকে ছেড়ে দেবো, ছাড় দেবো?
ভাই আমি একটা কথাই জানি, কাউকে যদি দশ পা দৌড়ানি দিতে হয় তাহলে নিজেকেও আট পা দৌড়াতে হয়। তো ওরও কিছু ভুল হতে পারে, তোমারও কিছু ভুল হতে পারে। আমি আবারও বললাম, তোমরা আমাদের স্নেহের ছোট ভাই বোন, আমাদের মিডিয়ার একেবারেই তোমরা মানে উঠতি মানুষ, তোমরা যেখান থেকে ভুল করেছো সেখান থেকে আবার রিভাইজ করো, নিজেদের সংশোধন করো।
না, আমি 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 তো আমার মা বলছে, আমি বলছি আমার বিয়ের ষাটটা ছবি আছে, ওগুলো দিতে বলেন।
এগুলো নিয়ে আমি আর নাই বলি ভাই, এগুলো আমি বলতে পারবো না।
এবার তারপর হচ্ছে যে তারপর হচ্ছে যে শরীফ ভাইয়ের কাছে আবার একটা তিনশো টাকার স্ট্যাম্প আছে, ওগুলো দিতে বলেন। সে তো দিচ্ছে না, তাহলে আমি তাকে কেন মাফ করবো? আপনি একতরফা কথা বলতে হবে না,
আমি মাপ না, আমি বলতে চাচ্ছি দুইজন তোমরা দুইজনে আলাদাভাবে বসে কথা বলে এটা সমাধান করে ফেলো। সমাধান করাটাই ডেফিনেটলি।
আমাকে ওগুলো দিলে আমি করব। এবং যেহেতু আমার সাথেও আমার
তুমিও সেটা চাইলেই শোনো, একটা মানুষের আবারও বললাম, সময়ে মানুষকে ভুল করে, সেটা যেই করেছে সেই ভুল আবার সংশোধন হবে, সংশোধন হয়ে আবার সঠিক পথে চলা প্রতিটা মানুষের উচিত। আমি তো মনে করি শিল্পীদের অনেক বড় দায়বদ্ধতা।
যাই
তুমি একজন মানে জার্নালিস্ট, কলম দিয়ে তুমি তোমার লেখা প্রকাশ করো, সেখানে যেমন তোমার সততা এবং সত্যতা থাকে, ও একজন সিঙ্গার হিসেবে আমি জানি, অভিনেত্রী এবং ভালো একজন ইনফ্লুয়েন্সার।
ঠিক,
স্বাভাবিক কারণে তোমরা তোমরাই যদি মানুষকে তৈরি করো, তোমাদের লেখা, তোমাদের জিনিস, তোমাদের কাজ মানুষরা দেখে অনুপ্রাণিত হবে, তোমাদের দেখে তিরস্কার করে।
কিন্তু না, যেটা আপনি বলছেন যে সে ভালো অভিনেত্রী, তার এ পর্যন্ত কোনো সিনেমা আমি দেখিনি।
আমি ভালো অভিনেত্রী, আমি বলছি সে অভিনেত্রী, ভালো অভিনেত্রী বলি।
তারপর হচ্ছে যে অভিনেত্রী, তার গান দেশের মানুষ আমি আমি শুনিনি আর কি। তো বিষয় হচ্ছে এরকম হচ্ছে যে এইগুলো করে এবং হচ্ছে যে বিভিন্ন যুবলীগের নেতা নেত্রী পুলিশ প্রশাসন ধরে মানুষের থেকে লাখ লাখ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, তাহলে একজন মানুষ কিভাবে তাকে ক্ষমা করবে বলেন?
আসলে মানুষকে ক্ষমা করার বিষয়টা, ক্ষমা করতে হয় নিজের কাছে, নিজেকে আর মাপ চেতে হয় আল্লাহর কাছে। এর চাইতে আমি আর বড় কিছু বলতে পারবো না। আমার কথা হচ্ছে, আমি যেদিন থেকে বুঝতে পারবো আমার ভুল হয়েছে, আমি সেদিন থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমি আবার নতুন করে যেদিন থেকে শুরু করব সঠিক পথ, সেটাই সঠিক।
হ্যাঁ ঠিক
আমার কাছে এর চাইতে আর বড় কোনো সমাধান নেই। বাট আমি চাই তোমরা সবাই ভালো থাকো।
ঠিক আছে।